দর্শক, আমরা বিরল থানার টেকরা গ্রামে রয়েছি। আর এখানে যে গরুগুলো দেখছেন এগুলো হচ্ছে প্যাকেজ দিয়েছিলাম আমরা সেই গরুগুলো। আর লটটি ছিল হচ্ছে ৬৭,২০০ টাকার লট।
জি ভাই,
আর কত করে বিক্রি করলেন, কোথায় যাচ্ছে, আমরা সেই তথ্যগুলো আপনাদের দেই একটু।
৬৫,০০০।
দেখছেন গরুগুলোকে। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, কী অবস্থা বলেন?
আসসালামু আলাইকুম। প্যাকেজটা আল্লাহর রহমতে বিক্রি করে দিছি ভাই।
হ্যাঁ, দশটা লট ছিল না?
দশটাই
10টাই। আচ্ছা,
দশটাই নিয়ে আবার গরু নেবে, মানে এই 10টা পাঠাই।
হুম,
আজকে আবার কিছু টাকা বায়না দিয়ে যাচ্ছে, বাসায় আসছে, ক্যামেরায় আসবে না আর কি।
হ্যাঁ, আচ্ছা,
এখন গাড়িও আনছি কুমিল্লা, কুমিল্লা ক্যান্টনমেন্টের লাগা আর কি।
হ্যাঁ,
গাড়ি ভাড়া ১৩,০০০।
কুমিল্লা ক্যান্টনমেন্টে লাগানো, গাড়ি ভাড়া হচ্ছে ১৩,০০০।
হ্যাঁ, গাড়ি ভাড়া ১৩,০০০।
এই হচ্ছে হিসাব।
আর হ্যাঁ,
আর গরু নিচ্ছে 10টাতেই, 10টায়।
দশটায়
তো এখানে যে গরুগুলো দেখছি আমরা,
এলা হচ্ছে ভাই কি দর্শক ভাইদেরকে বলছি, এটা দেশাল গরু।
হ্যাঁ হ্যাঁ,
এখন যেই রেটে নিল
হুম,
৬৫,০০০ টাকা করে লোটটা দিছি, ছাড় দিছি একটু, ৬৫,০০০ টাকা করে দিছি।
আচ্ছা, হ্যাঁ,
তো এই গরু ৩ মাস খাওয়াবে, খাওয়াই দাওয়াই বেচবে, একটা ভালো বেনিফিট থাকবে।
হুম
দেশাল গরু তো এটা গুদুম কাদাম হয়ে যাবে, ছাড়ি দেবে।
হুম, আচ্ছা। আচ্ছা, এটা সিরিয়ালে কয় নম্বরে ছিল?
এটা ছিল শেষে, মানে এখন উল্টাপাল্টা করা আছে।
শেষে। আচ্ছা, এখন উল্টাপাল্টা করা আছে, মনে নেই না?
হ্যাঁ,
এটা হচ্ছে
২টা ৩টা
2 নম্বর, এটা 3 নম্বর, এটা হচ্ছে কালোটা, তাই না?
৪ নম্বর। হুম হুম এটা ছিল ২ নাম্বারে, এটা ২ নাম্বারে ছিল সিরিয়ালে,
হ্যাঁ, এটা সিরিয়ালের 2 নম্বরে ছিল,
তো ৩ নাম্বারে।
এটা ছিল 3 নম্বরে, আর এটা ছিল পাকড়া, দেশি পাকড়া।
হুম হ্যাঁ, আর এখানে আছে, এখানে ৩টা ভাই।
এখানে একটা,
হ্যাঁ, এটা প্রথম নাম্বারে ছিল এটা।
এটা ছিল প্রথম নম্বরে। হ্যাঁ, এই গরুটা ছিল প্রথম নম্বরে।
হ্যাঁ,
তারপরে এখানে একটা,
এখানে, এখানে, এখানে
আর এখানে একটা। এই হচ্ছে গরু নাকি?
এই হইলো ১০টা। আর আরেক ভাই চট্টগ্রামের মাংসের গরু কিনছি তো, ওইগুলো আজকে পাঠাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর মনে হয় হয়তো দুই একটা নিতে পারে, মানে ওইগুলো দেখে দিই।
হ্যাঁ, আচ্ছা চলেন ওগুলো দেখি। তাহলে এগুলা যাচ্ছে হচ্ছে কুমিল্লা, কুমিল্লা।
আর তোমরা গরু উঠাও। কুমিল্লা ভাই।
আচ্ছা আচ্ছা, এইখানে মাংসের গরুগুলো দেখছি আমরা, দেখি ভাইদের সঙ্গে কথা বলবো।
কুমিল্লার হাটে
ভাই, কালকে কটা হয়েছিল গরু?
মোট ৭টা।
7টা। তো পরে আর কিনতে পারেন নাই নাকি
না, পড়ার কিনতে পারিনি।
পরে হাঁটতে আসে, মানে ব্যাংক করে আসে, আর গরুই পাইনি ভাই, মানে হাট ভাঙ গেছিল।
গরু পান? আচ্ছা,
ব্যাংকে একটু মানে দেরি হয়ে গেল টাকা তুলতে, তো এই যে খুচরো টাকা ধরে মানে ব্যাংকে
হ্যাঁ, আচ্ছা, খুচরা টাকা নিয়ে হাট।
50 টাকার ভাই নোট দিচ্ছে, 50 টাকা নোট কি ভাই গরুওয়ালা নে?
হ্যাঁ, না এইটা তো
50 টাকার নোট 5 লাখ টাকা দিতে আছে, এটা কি সম্ভব? অসম্ভব। ওই লেট হয়ে গেছিল, তখন পরে আর গরু পাইনি, লেট হয়ে গেল।
ওই কারণে আস্তে আস্তে লেট হয়ে গেল আর গরু নেওয়া হয়নি।
গরু নেওয়া। আজকে কি নেবেন আরো?
না, আজকে আপাতত নেবো না, এগুলো নিয়ে চট্টগ্রাম চলে যাবো, 4টায় চলে যাবো।
হ্যাঁ, এই সাতটাই সাতটাই
পরবর্তী আল্লাহ যদি বাঁচায় রাখে আবার চেষ্টা করবো আসার জন্য।
আবার চেষ্টা করুন আসার। তো ওই যে গরুটা, এটা কি দেখছিলাম আমরা?
জি হ্যাঁ, এটা দেখলাম।
এটা মনে হয় কত নিলেন? 1,29,500 না?
জি ভাই।
হ্যাঁ, এটা তো ভিডিওতে কেনা দেখানো আছে, দেখছেন না?
হ্যাঁ
1 লাখ,
আর এটা 1000 কম,
আর ওইটা 1000 কম,
100, 1 লাখের 1000 কম।
হ্যাঁ,
1 লাখের 1000 কম।
99 বলছে।
এটা কি 4 মণ হবে ভাই? না,
এটা 4 মন সেট শুদ্ধ 4 মন বেশি আছে, কিন্তু সেট বাদ দিয়ে 10 কেজি কম আছে, হতেও পারে 4 মন।
সেট বাদ দিয়ে। আচ্ছা, আর গরুগুলো কই চলেন দেখি।
এখানে আছে
এই যে এখানে মেন গরুগুলো বাঁধা আছে, আমরা একটু দেখে নেই।
মানে গরুকে খাওয়াই দাওয়াই বিদায় করে দেবো আর কি।
হ্যাঁ,
এই যে গরু খাওয়া দিচ্ছে,
খাওয়াচ্ছেন। গাড়ি আসছে কি? গাড়ি আসছে, গাড়ি আসছে।
গাড়ি আসছে ভাই।
আচ্ছা, এটা হচ্ছে কয় নম্বর গরু? নাম্বারিং করা ছিল না?
5 নাম্বার, হ্যাঁ 5 নাম্বার।
5 নাম্বার। এটা কত জানি নিলেন ভাই? এটাও তো মনে হয় কেনা দেখাইছিলাম আমরা।
জি
হ্যাঁ, কত ভুলে গেছি।
31।
1,31,000।
হ্যাঁ,
কতটুকু ওজন হবে এটা?
এটা আপনার 5 মনের একটু ওভার হবে আর কি, 10 কেজি হবে, 5 কেজি হতে পারে, 10 কেজি হতে পারে।
আচ্ছা আচ্ছা, 5 মনের। এটা এটা তো, আর এটা জোড়া,
এটার সাথে ওইটা তো জোড়া।
এটা আর ওইটাই জোড়া, ওইটার সাথে জোড়া।
ওই পাশে জোড়া। হ্যাঁ, এটা,
এটা 4 দাঁত ভাই, একদম খুঁটার মতো শক্ত। দেখেন বডি, ভুঁড়ি নাই কোনো, এটাতে কোনো ভুঁড়ি নাই, লম্বা আছে গরু।
হ্যাঁ হ্যাঁ, এটা লম্বা আছে গরুটা। এইটা আর ওইটা জোড়া।
হ্যাঁ, জোড়া নিয়েছিলাম
কত পড়ছে এই জোড়াটা?
5000 নিয়েছিলাম।
3 লাখ 5। 3 লাখ।
গরু টাইট,
হ্যাঁ, মাংস আছে থোকা থোকা।
গরু যা আছে মাংস হবে।
ভাই কতটুকু মাংস হবে বলেন
এটা আপনি 5.5 মণ মাংস হবে।
এমনিতে, মানে আপনাদের ওইখানকার হিসাবে?
হ্যাঁ, আমাদের জি।
ওইখানকার হিসাবে। আচ্ছা টুনু ভাই, আপনি বলেন তো কতটুকু?
গরু দুটা দুই জায়গায়, মানে দুটা মিলে আর কি, এটা বেশি আছে ওটা কম আছে, তো দুইটা মিলে 12 মণ আছে, 12 মণ আছে।
হ্যাঁ, দুইটা মূল্যে 12 মণ। আপনি বলছেন 12 মণ, উনিরা বলছে হচ্ছে 11 মণ।
11 মণ।
আচ্ছা,
না ওইটাই আছে ভাই, 12 মনেই আছে।
ওইটাই আছে।
জি ওইটাই আছে।
আচ্ছা, এগুলো কি লাইফ ওয়েট করছিলেন আপনার তো?
না এটা লাইভ করিনি, এমনি দেখাইতে পারে করে,
হ্যাঁ, না উনি করে দেখাতে পারে, মানে কি আপনারও তো একটু ধারণা নেওয়া উচিত ছিল যে লাইফ ওয়েট করে যে কোনটা গরু কতটুকু হলো, তাহলে আপনি হিসাবটা ঠিক মতো পেতেন আর কি।
এখন করে নেবো। সকালবেলা ঘুমতে উঠলো ভাইরা, এখন ভাইরা সব একটু টেস্ট করে দেখবো আর কি।
হ্যাঁ, টেস্ট করে দেখবেন খাওয়ানোর পরে,
ওই গরুটা দিয়েন না কেন?
হ্যাঁ,
খাওয়ানোর পরে না।
কেন এক
খাওয়ানোর পরে না, কিছু গরু বাকি আছে তো শেষ করবো, কেবল দুইটা খাওয়াচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা কত পড়ছে?
এটা 18.5 ভাই, 18.5।
এটা 18.5, 1,18,500। কতটুকু ওজন হবে এটা?
এটা আপনার 4.75 মণ আছে।
4.75 মণ। আচ্ছা, এটা
এটা আপনার 32, এটা গরু আপনার 5 মণ 10 কেজি আছে ভাই, 5 মণ 10 কেজি, 10 কেজি।
এক কয় মণ? 5 মণ 10 কেজি।
গরু কতটা গরু নিয়েছি মানে আর কি, ভুঁড়ি ছাড়া গরু নিয়েছি, মাংস এলা গরু নিয়েছি আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ভুঁড়ি এলা গরুতে মাংসটা কম ছাড়ে, হ্যাঁ, আর টাইট গরু নিলে মাংসটা একটু ভালো হয়।
কম ছাড়ে ভালো হয়।
যেরকম এই গরুটা আর ওই জোড়াটা নিয়েছি না, এলে টাইট গরু।
হ্যাঁ, আচ্ছা। তো ভাই আপনাদের দোকানটা কোথায়?
আমার দোকান হলো যে স্টিমেল Patenga, Chittagong।
Chittagong Patenga steel mill.
Steel mill, Patenga, Chattogram.
জি,
ওরে বাবা, তার পাশেই তো সমুদ্র
থানা, হ্যাঁ সমুদ্র আমাদের।
হ্যাঁ, সমুদ্র,
ওইখানে।
এই বাজারটা হলো যে
ওইটা তো পুরো সমুদ্রের মধ্যেই পড়ছে।
হ্যাঁ, থানার পাশে, পতেঙ্গা থানার পাশে।
আপনার থানার সাথে, থানার পাশে। জি, পতেঙ্গা থানার পাশে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ আপনাদের। আপনাদের মানে ব্যবসা শুভ হোক এ কামনা করি।
ইনশাল্লাহ দোয়া করবেন,
আচ্ছা ভাইয়া,
আবার আসতে পারি?
আল্লাহ যেন মোটামুটি চোখের মধ্যে নিয়ে যায়।
আবার আসতে পারেন, কবে দেখা যাবে?
হ্যাঁ, আলাদা নিয়ে আসে আর কি আবার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন আপনার। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ইনশাল্লাহ।
01750711732 ইনশাআল্লাহ এই নাম্বার।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো যাচ্ছে কুমিল্লা এবং চট্টগ্রামে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।